বেশ কয়েকদিন ধরেই পাহাড়ে মাঝারি থেকে ভারী ধরনের বৃষ্টিপাত হয়ে চলেছে, যার কারণে ইতিমধ্যেই পাহাড়ের বেশ কিছু জায়গায় ধসের খবর উঠে এসেছে। প্রায় দিনই সিকিম, কালিম্পং ও শিলিগুড়ির লাইফলাইন নামে পরিচিত দশ নম্বর জাতীয় সড়কে ধসের ঘটনা ঘটে চলেছে। এর মধ্যেই শনিবার ফের দশ নম্বর জাতীয় সড়কে ধস নামে, যার কারণে বেশ কিছুক্ষণ বন্ধ হয়ে যায় ওই এলাকার যান চলাচল। দাঁড়িয়ে পড়ে একের পর এক গাড়ি, কার্যত তীব্র যানজটের পরিস্থিতি তৈরি হয়। যা খবর, আজও লিখোভিড়ের কাছেই ধস নেমেছে। আর এর মধ্যেই উত্তরবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। বিশেষ করে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহারে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে বলে হাওয়া অফিসের তরফে পূর্বাভাসে জানানো হয়েছে। এমনকি দার্জিলিং এবং কালিম্পংয়ে ভারী বৃষ্টিপাতের কথাও বলা হয়েছে। আর সেই কারণে কমলা সতর্কতা জারি করা হয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় এমন পরিস্থিতি বজায় থাকবে বলেই জানাচ্ছে হাওয়া অফিস। যদিও কয়েকটি জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের কথা বলা হয়েছে। আর এহেন পূর্বাভাস ঘিরে নতুন করে আশঙ্কার কালো মেঘ উত্তরবঙ্গ জুড়ে। গত কয়েকদিন ধরে লাগাতার বৃষ্টির ফলে বারবার ধস নামছে। এই অবস্থায় ভারী বৃষ্টি হলে পরিস্থিতি আরও জটিল হতে পারে বলে আশঙ্কা। যদিও পরিস্থিতির জন্য এখন থেকেই প্রশাসন যাবতীয় ব্যবস্থা নিচ্ছে বলে জানা গিয়েছে। বলে রাখা প্রয়োজন, গত কয়েকদিন আগেই প্রবল বৃষ্টিতে ভয়াবহ আকার নিয়েছিল তিস্তা। একেবারে রাস্তার উপর উঠে এসেছিল জল। এই অবস্থায় দার্জিলিংগামী রাস্তা বন্ধ করে দেওয়া হয়। পাহাড়ে আটকে পড়েন বহু পর্যটক। এদিকে শনিবার সকাল থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলির আকাশের মুখ ভার। আবহাওয়া দফতর শুক্রবার বিকেলে জানিয়েছে, মৌসুমী বায়ু রাজ্যের সর্বত্রই প্রবেশ করেছে। এছাড়া উত্তর পশ্চিম এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের প্রভাবে উত্তর ওড়িশা উপকূলের কাছে একটি নিম্নচাপ তৈরি হয়েছে, যা আগামী দুদিনে ক্রমশ উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে, যে কারণে পশ্চিমবঙ্গের কয়েকটি জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এ বিষয়ে মূলত উত্তরবঙ্গের কয়েকটি জেলার জন্য সতর্ক বার্তা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফে। শনিবার দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী আপাতত সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এদিন উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান ও বীরভূমে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়ায়। Bureau report, Oneindia Bangla.